ব্রেকিং নিউজ, এবার অপু বিশ্বাসের দ্বিতীয় বিয়ের খবর প্রকাশ্যে আনলেন তিনি নিজেই। shakib khan জানালেন শুভেচ্ছা এবং তার প্রতিক্রিয়া শুনলে চমকে গেলেন সবাই। বাংলা সিনেমার জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস আবারও আলোচনায়, কারণ এবার তিনি নিজেই জানালেন তার জীবনের সবচেয়ে বড় খবর দ্বিতীয় বিয়ের। আর এই খবর শুনেই ভক্তরা নয়, প্রতিক্রিয়া জানিয়েছেন তার প্রাক্তন স্বামী টালিউড কিং শাকিব খানও। কিছুদিন আগেই অপু বিশ্বাস তার অফিসিয়াল সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্টে একাধিক ছবি পোস্ট করেন। ছবিতে দেখা যায় তিনি সিঙ্গাপুরের এক সুদর্শন ব্যবসায়ীর সঙ্গে। পোস্টে তিনি লিখেছেন, নতুন জীবনের জন্য আমাদের দোয়া চাই বা আপনাদের দোয়া চাই। এই এক কথায় নেট দুনিয়ায় হইচই পড়ে যায়। অপু বিশ্বাসের ঘনিষ্ঠ সূত্রে জানা যায় তার স্বামী একজন সিঙ্গাপুর প্রবাসী ব্যবসায়ী, যার সঙ্গে অনেকদিন ধরেই বন্ধুত্ব ছিল অপু বিশ্বাসের। দুজনের বোঝাপড়া এতটাই ভালো ছিল যে শেষমেশ তারা বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছেন। বিয়ের পর এখন তারা একসঙ্গে সময় কাটাচ্ছেন দেশের বাইরে। অপু বিশ্বাস সম্প্রতি কিছু ভিডিও এবং ছবি শেয়ার করেছেন, যেখানে দেখা যায় তিনি তার স্বামীর সঙ্গে সিঙ্গাপুরে বিভিন্ন জায়গায় ঘুরছেন। মেরিনা বি, সেন্টোসা আইল্যান্ড, এমনকি কিছু বিলাসবহুল রেস্টুরেন্টেও। তার মুখে দেখা যায় এক নতুন শান্তি ও তৃপ্তির হাসি। ভক্তরাও আনন্দে ভেসে যান এই খবর শুনে। সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছার বন্যা বয়ে যায়। অভিনন্দন অপু আপা, নতুন জীবনের শুভকামনা, এমন মন্তব্যে ভরে যায় কমেন্ট সেকশন। এই খবর প্রকাশ্যে আসার পরেই অনেকেই জানতে চেয়েছিলেন shakib khan কি বললেন এবং অবশেষে shakib khan মুখ খুলেছেন। shakib khan বলেছেন, অপুর জন্য আমিও শুভকামনা জানাই। জীবন এক জায়গায় থেমে থাকে না, সবারই নিজের সুখ খুঁজে নেওয়া উচিত। সে যদি সুখে থাকে আমিও সুখী। এই মন্তব্যের পরেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয় প্রশংসার ঝড়। ভক্তরা বলেন, শাকিব খানের এই পরিপক্ক মন্তব্য প্রমাণ করে তিনি সত্যিই একজন জেন্টলম্যান। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সবখানেই চলছে আলোচনা। কেউ বলছে অপু আপা অবশেষে নিজের সুখ খুঁজে পেয়েছেন, আবার কেউ বলছেন শাকিব শুভেচ্ছা দেয়া প্রতি সত্যি প্রশংসনীয়। দুজনের নতুন জীবনের জন্য শুভকামনা জানাচ্ছেন ভক্তরা। বাংলা চলচ্চিত্রের এই দুই তারকা সম্পর্কে একসময় ছিল ভালোবাসার গল্প, আজ সেটি পরিণত হয়েছে বন্ধুত্বপূর্ণ শ্রদ্ধায়। জীবনের পথ আলাদা হলেও শুভকামনার সেতু অটুট আছে। অপু বিশ্বাসের নতুন জীবনের জন্য শুভেচ্ছা, আর শাকিব খানকেও শুভকামনা তার পরবর্তী সিনেমার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং আপনার মতামত লিখুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।